রোগীদের যে পকেট থেকে যে খরচ হয়ে যাওয়া আর কি, চিকিৎসা করতে গিয়ে, ওষুধ কিনতে গিয়ে, এটি আসলে অনেক রোগীকে পথে বসিয়ে দেয়, তার জমি জমা বিক্রি করা লাগে, নানান দিক থেকে পেরেশানির মধ্য দিয়ে তার জীবনগুলো অতিবাহিত হয়। এই অবস্থার মধ্যে দেশের একমাত্র মেডিকেল বিশ্ববিদ্যালয় এই বিএসএমএমইউতে ডায়ালাইসিস থেকে শুরু করে বেশ কিছু জায়গায় চিকিৎসার খরচ বেড়েছে। এই সিদ্ধান্তটি এরকম একটি অবস্থায় যখন ওষুধের দাম প্রতিনিয়তই বাড়ছে, আপনি কিভাবে দেখেন বিষয়টি?
দেখেন, আউট অফ পকেট এক্সপেন্ডিচার যেটা বললেন, বাড়তি ব্যয়, নিজের পকেট থেকে ব্যয়, সেটার যে জায়গা WHO বলছে যে সেটা 15% হলে ভালো, 30% উপরে না যাওয়াটা খুব খুব ভালো। 30% যদি চলে যায় সেটা খারাপ পর্যায়ে চলে যায়। এখন বাংলাদেশে স্বাস্থ্য অর্থনীতি ইউনিট, স্বাস্থ্য সেবা বিভাগের তাদের তথ্য মতে বাংলাদেশে প্রায় 68%, 100% ভিতরে 38% আউট অফ পকেট এক্সপেন্ডিচার, কিন্তু অন্য অন্য সংস্থার 73%, 75% তারা বলছে। এখন এই আউট অফ পকেট এক্সপেন্ডিচারটা খারাপ, অনেক বলেন, অনেক বিশেষজ্ঞ বলেন যে হ্যাঁ, এটা যদি আপনার ক্যাটাস্ট্রফিক অর্থাৎ বিপর্যয়ের পর্যন্ত না যায় সে পর্যন্ত আপনি সহন করতে পারেন। এখন আপনি এটার কারণে যদি ঋণী হয়ে যান, জমি বিক্রি করতে হয়। আমি 2022 সালে একটি প্রতিবেদন করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে দক্ষিণাঞ্চলে মানুষ ঋণ করে 94% মানুষ কি 93% মানুষ ঋণ করে স্বাস্থ্যসেবা গ্রহণ করে। তাহলে কতটুকু পর্যায়ে ঋণ করে, গরু বিক্রি করে, জমি বিক্রি করে। তো এখন এই জায়গায় বাংলাদেশ সরকারের কাজ করা উচিত যে স্বাস্থ্য সেবার যে ব্যয় রোগীর পকেট থেকে যায় সেটা কিভাবে কমিয়ে আনা যায়। এখন ধরুন যে তিন ভাগের এক ভাগ সরকার দেয়, দুই ভাগ আমাদের পকেট থেকে যায়।
জি,
কিন্তু বিষয়টা যদি একটু রিভার্স হয়ে যায় যে দুই ভাগই সরকার দিল, এক ভাগ বাইরে থেকে গেল, সেক্ষেত্রে একটা সহনীয় পর্যায়ে আসে। সেখানে কোনো কোনো আপনি বলছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কথা, সেটা একটি বিশ্ববিদ্যালয়, সরাসরি সরকারের নিয়ন্ত্রণাধীন নয়, তারা স্বায়ত্তশাসনের কথা বলেন, যদিও তারা তাদের বেশিরভাগ সিংহভাগ খরচই রাজস্ব খাত থেকে আসে। তারপরও তারা ব্যয় বৃদ্ধি করেছে। যেমন আমি দেখলাম যে এনআইসিইউ, পিআইসিইউ, ডায়ালাইসিস এটা বৃদ্ধি করেছে।
ডায়ালাইসিসের জন্য
যেমন দেখলাম যে ডায়ালাইসিস প্রায় ৩,৫০০ টাকা লাগবে এক ইউনিটের জন্য, যেটা সরকারিতে ৫০০ টাকায়, ৫০০ টাকা বেসরকারিভাবে হয়, আর সরকার তো ফ্রি দেয় জাতীয় কিডনি ইনস্টিটিউট ইউরোলজি হাসপাতালে। এখন সেই জায়গায় এটা অবশ্যই একটু অনেক বেশি হয়ে গেল। বেশি হয়ে গেলে কীরকমের যে তারা যে ফি নির্ধারণ এখন করেছে সে ফি নির্ধারণটা কিন্তু বেসরকারি কাছাকাছি চলে গিয়েছে, একদম বেসরকারি হাসপাতালে যেরকম হয়তো ওরকমের ৫ তারকা মানের বা ৪ তারকা মানের যেটাকে অনেকে বলে থাকেন, ওই বেসরকারি হাসপাতাল পর্যায়ে না, কিন্তু দেখা যায় মধ্যম পর্যায়ের যে বেসরকারি হাসপাতাল সে পর্যায়ে। এখন মানুষ এটা যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা সরকারি নয়, এটা কিন্তু মানুষ জানে না।
জানে না,
মানুষ এটা সরকারি হিসেবেই প্রত্যাশা নিয়ে আসে, সেখানে এসে তারা একটু হতাশ হয় বলা যায়, কারণ যখন দেখে যে সরকারের থেকে কয়েক গুণ বেশি, আর টেস্টে খরচ বেশি, চিকিৎসায় খরচ বেশি, সার্জারিতে খরচ বেশি, ওষুধ তাদের কিনতে হয়, ফ্রি ওষুধ নাই। তো এইসব জায়গায় কর্তৃপক্ষের উচিত ছিল, যেহেতু এটা স্বায়ত্তশাসনের কথা তারা বলেন এবং যেহেতু এর সিংহভাগ অর্থই সরকারি কোষাগার থেকে আসে, সেহেতু তারা এই বিষয়গুলো না বাড়িয়ে এটাকে কিভাবে করা যায়, আরও সহনীয় করা যায়, সেই চিন্তাটা করা উচিত ছিল। এখন বিশ্ববিদ্যালয়ের সরকারের অনুমোদনের প্রয়োজন হয় না, সিন্ডিকেট বাড়ায় বা অর্থ কমিটির বাড়ায়, বিভিন্ন কিছু থাকতে পারে বা বিভিন্ন মাধ্যমে বাড়ে, কিন্তু এটা আসলে যে রোগীর কাছ থেকে, রোগীরা কখনোই স্বাস্থ্যসেবার জন্য ব্যয় করে সেটা কখনোই কেউ খুশি হাস্যোজ্জ্বল চেহারায় ব্যয় করতে পারে না, সেটা কষ্টের মাধ্যমে ব্যয় হয় এবং সেটা ঋণের মাধ্যমে কোনো কিছু বিক্রি করে ব্যয় হয়। সে বিষয়টা সকলের মাথায় রাখা উচিত।